হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে সামনে কোরবানির ঈদ, তো আমাদের সকলের মাঝেই গরু কেনার একটা প্রচণ্ড রকমের উৎসাহ কাজ করে। সবাই প্রায় ফ্যামিলিতেই কোরবানির উদ্দেশ্যে আমরা হাটে যাই, দৌড়াদৌড়ি করি, গরু গরুর নির্বাচন করি সঠিকভাবে যে কোনটা কিনবো কোনটা কিনবো না। তো আমাদের সাহেবের আজকে প্রথম পর্বের কিছু গরু কিনা কমপ্লিট হলো। আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে গরুগুলো দেখা যাচ্ছে। আসলে প্রতি বছরই তিনি আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহর সন্তুষ্টি কামনার উদ্দেশ্যে কয়েকটা করে গরু কুরবানি দেন। আসলে তিনি একজন অত্যন্ত ভালো মনের মানুষ। তিনি প্রত্যেকেই প্রত্যেকেরই মন রক্ষা করার চেষ্টা করেন কোরবানির মাধ্যমে। কি বলবো, যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো সাধারণত বাজারের প্রায় বড়গুলোর ভিতরেই কিছু কয়েকটা। এই গরুগুলো আসলে উনি কোরবানির উদ্দেশ্যেই তিনটা কিনছেন গত রাতে, যেগুলো আসলে খুবই সুন্দর, আল্লাহর রহমতে দেখতে শুনতে মাশাল্লাহ, দেশি গরু। তো উনি এনে ওনার অফিসের ভিতরেই এক জায়গায় এগুলো সব রেখে দিয়েছেন এভাবে সুন্দর করে বেঁধে। তাদেরকে প্রতিনিয়ত দেখাশোনা করার জন্য দেখতেই পাচ্ছেন লোকজন আছে, তারা খাদ্য খাবার কখন কি লাগবে, গোসল করানো, পরিষ্কার পরিচ্ছন্নতা সব কিছু সুন্দরভাবে পর্যালোচনা করে উনি আর কি এগুলো দেখাশোনা করার জন্য লোক রেখে দিয়েছেন। তো আল্লাহর রহমতে আল্লাহ তাকে সুস্থতা দান করুক। ইনি এভাবেই কুরবানির উদ্দেশ্যে প্রতি বছর কুরবানি করুক। আমরা সবাই তার জন্য দোয়া করব, আপনারাও দোয়া করবেন তার জন্য। তো গরুগুলো আসলে এবার তুলনামূলক গতবারের তুলনায় এবার বাজারে।